আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর উদ্দেশ্য হইল, আমাদের এখানে প্রতি বছরে নয়, এবছরেও সোয়া ফ্রোজেন ফুডস লিমিটেডের মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আয়োজনকারী হইল সোয়া অ্যাগ্রো প্রোডাক্টস লিমিটেডের সকল এমপ্লয়িবৃন্দ। এখানে 6টা দল থাকবে, দুই বিভাগে 6টা দল। এখানে আগামী 27 তারিখ থেকে সকাল 10 ঘটিকা থেকে খেলা শুরু হবে। তাই আজকে আমরা মাঠটা পরিদর্শনের জন্য আসলাম। এদিকে আমাদেরকে ক্রিজ করে দিয়েছে, এটা ক্রিজ সুন্দর করে লাল মাটি দেওয়া হয়েছে, লাল মাটি ক্রিজ করা হয়েছে। এই যে একটা ক্রিজ করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত আমাদের খেলা উপভোগ করার জন্য। ব্রডকাস্টে আমি থাকবো হাসিবুর রহমান, এম বাবু পেজ আইডি থেকে অথবা বুসরামণি পেজ থেকে।
ওই ভিডিওটা করতে হবে না।
এবং আমাদের ক্রিকেট খেলা শেষে প্রতি বছরে নয়, এবছরেও ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। অনেক ব্যাডমিন্টন খেলা হবে, সাথে হাড়িভাঙ্গা, বল নিক্ষেপ খেলা হবে এই মাঠেতেই, না হলে সোয়া অ্যাগ্রো প্রোডাক্টস লিমিটেডের মাঠে। সুন্দর করে মাঠটা পরিদর্শন করে গেলাম। আপনারা সবাই খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। এবার মাঠটা কেমন হবে নি খেলার জন্য বলেন?
ভালো হবে।
অন্যান্য বছর না, এবারে বছরের মাঠটা কিন্তু সুন্দর। হ্যাঁ, সুন্দর।
অনেক সুন্দর
অবশ্যই সামনের সাইডে একটু যেখানে কি আছে সমস্যা হবে না, তারপরেও পূব পশ্চিম দিকে ক্রিজ হবে, এখান থেকে বল করবে, ওখানে যায় ব্যাটিং করবে।
তো মানুষ জানে যে ওখানে এই বল পাবে,
চারিদিকে বাউন্ডারি সুন্দরই আছে, এটা খালি বাউন্ডারি দিয়ে দিতে হবে।
পিচের অবস্থা তো ভালো না, পিচ তো নরম,
কিন্তু দুঃখের বিষয় পিচটা একটু নরম আছে, আরও 2-3 দিন রোদ পাইতে হবে, তারপরে ক্রিজটা একটু শুকবে।
রোদ নাই,
যাই হোক, এখানে কোনো লোকজন ক্রিজের উপর পাড়া দেওয়া যাবে না। তাই আপনার ক্রিজ পরিদর্শন করে কি কি বললেন, কি বুঝলেন বলেন?
পিচ বেশি সুবিধা না। এখন খেলা পড়েছে প্রথম আমাদের, এখন বিপদে আছি, এখন বল ওঠে কিনা।
তো প্রথমেই তো আপনি ক্রিজটা নষ্ট হয়ে গেলেন পা দিয়ে।
জিনিসটা এই জন্য তো দেখলাম যে আসলে শুকাইছে কিনা, কিন্তু তো সুবিধা মনে হচ্ছে না, খেলা মনে হয় টাফ হয়ে যাবে, বুঝছেন? বল না হতে বল
ইনশাল্লাহ আরও আজকে তো 25 তারিখ, 26 তারিখে আজকে রোদ হলে বা কালকে রোদ হলে এটা শুকিয়ে যাবে।
27 তারিখ কালকে দিন পর খেলা, বল যদি পড়ি ওই জায়গায় বসেই থাকে তাহলে কেমন হলো?
যদি কালকে রোদ না হয় তাহলে ক্রিজ শুকানো কঠিন হয়ে যাবে। আমরা দোয়া করি যে ক্রিজ ইনশাল্লাহ আজকে এবং কালকের ভিতরে ক্রিজটা শুকিয়ে যাবে। ইমরান ভাই কিছু বলবেন?
আমাদের পিচ মোটামুটি ঠিক আছে, এখন দেখা যাক 2 দিন পরে কি হয়, না হলে আবার খেলা পিছানো লাগে কিনা, পিচ যদি ঠিক না হয়।
পিচ সুন্দর হয়েছে কিন্তু পিচ শুকায়নি,
এখন এটা আমাদের ওয়েট করা লাগবে যে আসলেই কয়দিন সময় লাগবে, রোদ উঠবে কিনা।
রোদের জন্য ওয়েট করা লাগবে, রোদ কখন হবে?
আবহাওয়া অধিদপ্তরে ফোন দিয়ে দেখা লাগবে যে 1-2 দিনের ভিতর রোদ উঠবে না, আমাদের খেলা আবার পিছাই দেওয়া লাগবে। এটা সময়ের উপরে ডিপেন্ড করবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, যেভাবে আবহাওয়া চারিদিকে এখন বাজে 12টা, তারপরে কুয়াশাচ্ছন্ন, এখনও রোদ দেখা পাই নাই। এভাবে হইলে ক্রিজ শুকা কঠিন হয়ে যাবে। দয়া করে আগামীকালকে হয়তো রোদ হইলে ক্রিজটা শুকিয়ে যাবে, না হলে কিন্তু টাফ হয়ে যাবে। যাই হোক, সবাই দোয়া করবেন আমরা যেন যথারীতি যথাসময়ে খেলা শুরু করতে পারি।
ভাই কোনো রোদ লাগে বুঝছেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী 27 তারিখ থেকে আমাদের খেলা এখানে শুরু হবে, ক্রিকেট খেলা 6 দলের।
এটা হলো রাত্রিবেলা না দিলে আবার ওই কুয়াশা হলেই আবার।
সবাই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।